আমাদের যে স্যাররা যে 16 তারিখ থেকে যে কর্মবিরতিতে আছে, তাতে আমাদের ক্লাসের অবশ্যই ক্ষতি হচ্ছে।
আমাদের স্টুডেন্টরাই তো আমাদের প্রাণ।
এই যে বর্তমানে আমরা যে পদোন্নতি দাবি করতেছি, এটা যদি সরকার যদি আমাদেরকে পদোন্নতি দেনও, এটা কিন্তু সরকার কিন্তু একটা পয়সাও কিন্তু খরচ হবে না। অর্থাৎ আমরা শুধুমাত্র একটা ডিগনিটির জন্য, একটা মর্যাদার জন্য, একটা সম্মানের জন্য আমরা পদোন্নতির দাবি করতেছি।
যে লেকচারার যে স্যাররা আসছে, তাদের তো 5 বছর পর পর প্রমোশন হয়, তো যে অনেকের হচ্ছে 12-13 বছরও প্রমোশন হচ্ছে না, যার কারণে আমাদের ক্লাসের অবশ্যই ক্ষতি হচ্ছে। আমরা অবশ্যই চাই স্যারদের যাতে প্রমোশন হয়, তাহলে স্যারদের কাজের আরও স্পৃহা বাড়বে। আমি অবশ্যই চাই যে স্যাররা ক্লাসে আসলে সবার হচ্ছে ক্লাস করতে সুবিধা হবে আর সবাই ক্লাসের প্রতি মনোযোগী হবে। এখন তো ক্লাস হচ্ছে না, স্টুডেন্টও নাই, কলেজ পুরো ফাঁকা।
কারণ স্যারেরা ক্লাস করাইতে পারতেছে না, ওনারা কর্মবিরতিতে আছে, যার জন্য আমাদের অনেক ক্লাস মিস হইতেছে, আমরা অনেক কিছুতে মিস হইতেছি এবং আমাদের ক্লাসগুলো আমরা ঠিকমতো করতে পারতেছি না, যার জন্য আমাদের সামনে যে সকল পরীক্ষাগুলো আছে এগুলোতে অনেক বিঘ্নিত হইতেছে। স্যারদের যে কর্মবিরতি ওনারা ন্যায্য দাবি হিসেবে যেগুলো চালাইতেছে অবশ্যই এগুলো মেনে নেওয়া উচিত এবং আমাদের ক্লাসগুলো ওনারা ঠিকমতো করবে সেগুলো দাবি দাবাগুলো মেনে নিয়ে আমাদের স্যারেরা কর্মস্থলে যাবে এবং আমাদের ক্লাসগুলো যাতে ঠিকমতো হয় এই আশাই ব্যক্ত করে।
এর সিদ্ধান্ত প্রভাষক পরিষদের যে সিদ্ধান্ত অনুযায়ী আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এই আন্দোলন চালিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো আমি মনে করি আমাদের নিয়োগ হয়েছে ছাত্রদের জন্য, আমাদের প্রধান হচ্ছে ছাত্রছাত্রীরা। এখন আমরাও মানে আমাদের এই যৌক্তিক দাবি এই কারণে আমরা অনেকেই আছি 12 বছর 10 বছর এই ধরনের মানে একই পজিশনে আছি, একই পদে কাজ করছি। তো এই দিক থেকে আমাদের চিন্তা করতে হয় সামাজিক দিক থেকে। আমরা যেটা অনেক ক্ষেত্রে এমনও হয় যে তোমার দক্ষতা নাই, যোগ্যতা নাই, সেজন্য তোমার প্রমোশন হচ্ছে না। তো এদিক থেকে আমরা অনেকে মানে ইয়ে হয়ে যাচ্ছি, হেয় বা একটা অমর্যাদাপূর্ণ অবস্থায় আছি। তো এখন এক্ষেত্রে আমাদের যদি প্রমোশনও দেয়া হয়, এক্ষেত্রে সরকারের কোনো আর্থিক সংশ্লিষ্টতা নেই। আর প্রমোশনের ক্ষেত্রে আমরা যখন ক্যাডার সার্ভিসে জয়েন করেছি তখন আমাদের হচ্ছে যে কতগুলো শর্ত ফুলফিল করতে হয়, যেমন ফাউন্ডেশন ট্রেনিং করা লাগে, ডিপার্টমেন্টাল পরীক্ষায় বা বিভাগীয় পরীক্ষায় পাশ করা লাগে, তারপরে হচ্ছে সিনিয়র স্কেল পরীক্ষায় কমপ্লিট করতে হয় আর কি। তো এই সমস্ত কিছু হওয়ার পরে আমরা প্রমোশন বা উচ্চতর পদে বা উচ্চতর গ্রেডে যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করি। তো এত সব কিছু হওয়ার পরেও আমরা যদি 10 বছর 12 বছর ধরে একই পজিশনে থাকি, একই পদে থাকি, এটা আমাদের জন্য আসলে অমর্যাদাকর। এখন আমাদের যদি পদোন্নতি দেওয়া হয়, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে কি আমরা নতুন উদ্যমে নতুন মানে কর্মস্পৃহা নিয়ে আবার ক্লাসে যেতে পারবো। আমরা স্টুডেন্টদেরকে কি আমরাও আসলে কষ্টে আছি যে স্টুডেন্টদেরকে আমরা এই মুহূর্তে সাপোর্ট করতে পারছি না, ক্লাসে যেতে পারছি না। তো আমাদের একটাই দাবি, আমাদের দ্রুত যেন জিও জারি হয়। তো সেক্ষেত্রে জিও জারি হলে আমরাও ক্লাসে ফিরতে পারবো। আমাদের স্টুডেন্টরাই তো আমাদের প্রাণ, তাই না?
বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডার প্রভাষক পরিষদ কর্তৃক গত 16 তারিখ থেকে একটা নো প্রমোশন নো ওয়ার্ক একটা কর্মসূচি চালিয়ে যাচ্ছি। মূলত এই কর্মসূচি চালানোর কথা ছিল না, আমরা শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে কলেজে থাকার, ক্লাসে থাকার কথা ছিল। আমাদের কোমলমতি শিক্ষার্থীরা এসে যে ফিরে যাচ্ছে, এটা আমাদের খুব খারাপ লাগতেছে। কিন্তু আপনারা জানেন সাংবাদিক ভাইরা যে দীর্ঘ প্রায় 12 থেকে 13 বছর ধরে আমাদের শিক্ষা ক্যাডারের প্রভাষকদের পদোন্নতি বা বঞ্চিত অনেক প্রভাষক রয়েছেন। আপনারা আরও জানেন যে কি আমরা 6 বছর পূর্ণ হলে পরেও আমাদের প্রথম পদোন্নতি পাওয়ার কথা ছিল, কিন্তু আমাদেরকে এই পদোন্নতি থেকে বঞ্চিত করা হয়েছে। আর আপনারা এই যে পদোন্নতিটা, এটা হচ্ছে আমাদের কর্মস্পৃহা বৃদ্ধি করবে, মূলত এটা আমাদেরকে আরও উৎসাহিত করবে ক্লাসরুমে ফিরে যাওয়ার জন্য, আমাদের হোল হার্টে নিজেদেরকে ডেডিকেট করার জন্য আমাদের শিক্ষার্থীর জন্য। কিন্তু আমরা আমাদের এই অধিকার থেকে বঞ্চিত হয়েছি এবং এটা বঞ্চিত হওয়ার পিছনে মূলত এই যে বর্তমানে আমরা যে পদোন্নতি দাবি করতেছি, এটা যদি সরকার যদি আমাদেরকে পদোন্নতি দেনও, এটা কিন্তু সরকার কিন্তু একটা পয়সাও কিন্তু খরচ হবে না। অর্থাৎ আমরা শুধুমাত্র একটা ডিগনিটির জন্য, একটা মর্যাদার জন্য, একটা সম্মানের জন্য আমরা পদোন্নতির দাবি করতেছি।
বর্তমানে আজকে তৃতীয় দিন চলছে প্রভাষক পরিষদের আহ্বানে আহুত যে ধর্মঘট বা কর্মবিরতি। তৃতীয় দিনে আমরা অনেকগুলো ক্লাস মিস হচ্ছে, কারণ যেহেতু লেকচারাররা কর্মবিরতি মানে তারা কোনো পরীক্ষায় দায়িত্ব পালন করছে না, ক্লাস নিচ্ছেন না। কারণ তাদের যে দাবি ছিল সে দাবিটা আমি মনে করি যৌক্তিক, কারণ আমাদের এখানে নিয়ম হলো প্রতি 6 মাস পর পর একটা ডিবিসি বসে প্রতিটা ক্যাটাগরিতে এক একটা প্রমোশন দেওয়া হয়। সেই হিসাবে গত 24 সালে প্রমোশনের পরে এ পর্যন্ত তো 2 বছর হয়ে গেল কোনো প্রমোশন তারা পায়নি। না পাওয়াতে প্রায় 32, 33, 34, 35, 36, 37, 6টা বেসের প্রমোশন আটকে আছে। প্রায় কেউ কেউ 12-13 বছর পর্যন্ত সে একই পদে এখন চাকরি করছেন। এটা অবশ্যই সম্মানের ক্ষেত্রে এটা একটা প্রতিবন্ধক। আমি মনে করি যে যেহেতু সম্মানের চাইতে শিক্ষকতা একটা পেশা, সম্মানের পেশা, আমি পদবিটা যদি না পাই তাহলে সেখানে হয়তো যদিও কারো বেতন বাড়বে না, বেতন কমছেও না। সুতরাং আমি মনে করি সরকার যদি ডিউ টাইম প্রমোশন দিয়ে দেয় তাহলে আর্থিক কোনো সরকারের কোনো সেখানে সংশ্লিষ্টতা নেই, অথবা বেতন বাড়ায় দিতে হবে না, শুধু পদবিটা দিলে তাহলে তারা সম্মান সহকারে তার পাঠদান কার্যক্রমটা চালাতে পারতো। কলেজ স্টুডেন্টগুলো বেনিফিটেড হতো। এখন এটা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কারণ আমাদের অনেকগুলো পরীক্ষা পেছাতে হচ্ছে এবং ক্লাস অনেকগুলো আমাদের মিস হচ্ছে। আমি আশা করব সরকার অনতি বিলম্বে তাদের প্রমোশন প্রক্রিয়া শুরু করবেন এবং আমাদের ক্লাসে তারা যথাযথ সময় ফিরে যাবেন।